আমি বিয়ে করছি মাত্র 7 দিন হইছে, এ বাচ্চা করতে হইলো? আমি এই বিয়ে মানি না।
আমি তো জানি না বাচ্চা কইতে হইলো।
ওই তুই কইতে পারস না বাচ্চা কেমনে হইলো?
না।
বিয়ার আগে তুই প্রেম টেম করছস নি?
না, আমি প্রেম টেম করি নাই, কিন্তু একটা ছেলে পিছে পিছে ঘুরতো।
পিছে পিছে করতো মানে?
এ ভাই, ভাই 7 দিন বিয়ে 7 দিন পর বাচ্চা হয়েছে মানে বুঝলাম না কি
হ।
ভাই দেখেন, আমি বিয়া করছি মাত্র 7 দিন হইছে, এর ভিতরে এই যে বাচ্চা হয়ে গেছে ভাই, কোন এটা কোনো কথা?
বলতেছেন? হ্যাঁ, কি বলেন?
বিয়া করছি মাত্র 7 দিন, এ বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ, মানে বিয়ে 7 দিন বাচ্চা হয়েছে?
আমি হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে এই বাচ্চাটা কার বোন? হ্যাঁ,
আমি জানি না বাচ্চা কার।
তা আপনি কার সন্তান নিয়ে বসে আছেন?
আমি জানি না, নিজেও জানি না।
বিয়ের 7 দিন পর কি বাচ্চা হয় কোনো মেয়ের? হ্যাঁ
আমার বয়স তো 13, আমি তো কইতে পারি না বাচ্চা কিভাবে হইছে।
মুরব্বী, আপনার কি হয়?
আমার ছেলের বউ হয়।
তা আপনার ছেলের বয়সে বিয়ে 7 দিন পর বাচ্চা হয়েছে, আসলে এটা কিভাবে সম্ভব?
আমি এই কথার কি উত্তর দিব, আমার মাথায় কাজ করতেছে না, আমি কিছু বলতে পারবো না এই ব্যাপারে, আমার মাথা কাজ করতেছে না।
হ্যাঁ, বিয়ের 7 দিন পর কি বাচ্চা হয় কি না কারো?
সেইটাই তো আমার কোনো উত্তর নাই, আমি মানে কি উত্তর দিব, আমার তো মানে।
আরে সমাজ কি বলবে বলেন তো? এই শুনুন, শুনুন, সমাজ কি বলবে এখন? বিয়ের 7 দিন পর কি বাচ্চা হয়?
আমি জানি না, আমি জানি না কিছু।
হ্যাঁ ভাই, আপনি কি বাচ্চা মানে নিতেছেন এখন?
ভাই দেখেন, বিয়া করছি মাত্র 7 দিন হইছে, বিয়া করছি মাত্র 7 দিন হইছে, ওরে দেখে আমি বুঝিও নি যে ওর পেটে বাচ্চা আছে, ওরে দেখে বোঝা যায় নিকা।
হ্যাঁ, হুম,
এখন বিয়ার 7 দিন পরে বাচ্চা হয়ে গেছে, কোন মানুষ আমারে কি কইব কোন দেখি, এটা কি মাইনা নেওয়া যায়? আমি এই বিয়া ভাই মানি না, এই বিয়া।
এই সন্তান আসলে কার? এই সন্তান আসলে কার? সত্যি কথা বলেন।
আমি কইতে পারি না, আমি কইতে পারি না।
হ্যাঁ,
এদিক তাকাও তুমি, তোমার এই নাকামি বাদ দাও। তোমার সাথে নিশ্চয় কারোর সাথে কোনো অবৈধ সম্পর্ক ছিল কিনা?
না না,
বিয়ের আগে ওর সাথে সম্পর্ক ছিল? কতদিন, কয় বছর, কয় মাস?
অনেক দিন ধরে এই সম্পর্ক ছিল,
আমি বলছি কয় মাস কিবা বছর সেটা বলো।
10 মাস।
10 মাস। বাবা তুই আমার কথার উত্তর দিবি?
বাবা কও,
বাপ পুতের কথা এখন আর খোলাখুলি না কইয়া পারতাছি না, এখন যে বাধ্য। তুই কি ওর সাথে শারীরিক সম্পর্ক করেছিস বিয়ের আগে?
বাবা আমার কথা শুনো,
শাট আপ, যা বলছি তা বল।
শুনো আমার কথাটা শুনো বাবা, আমার কথাটা শুনো বাবা। আমার সাথে তো হইছেই, এখন আমার তো দেখতাছি যে ও অন্য ছেলের সাথে রিলেশন ছিল, জিজ্ঞেস করো তুমি।
না না না, আমার কোনো রিলেশন ছিল না, একটা ছেলে আমার পিস পিস ঘুরতো।
এই কি বলতেছে এগুলো? মানে বিয়ের আগে কোনো সমস্যা কিছু হয়েছে আপনার সাথে? ছিল কার সাথে?
তার সাথে তোমার কোনো শারীরিক সম্পর্ক ছিল?
না না না,
তাহলে এই সন্তান এখন কার? মানে সন্তানটা কার এখন?
আমি কইতে পারি না সন্তান কার, আমি কইতে পারি না, আমি জানি না,
এই সন্তান এখন কার? এই সন্তান কি আপনার? এই সন্তানের বাবা কে? না সত্য তো বলেন, সন্তানের বাবা কে?
আমি জানি না।
হ্যাঁ ভাই,
ভাই ভাই আমার কথা শুনেন আপনারা, ওরা জিজ্ঞেস করেন ওই ছেলেটার সাথে কই কই যাইতো, ওই ছেলেটা ওর সাথে কই কই যাইতো।
হুম,
যে ছেলেটার সাথে সম্পর্ক ছিল।
মাথায়
বিয়ের 7 দিন পরে সন্তান কিভাবে জন্ম হয় আপনি বলেন? এই সব 7 দিন পরে বাচ্চা হয় কোনো? এই মুরব্বী, আপনি কি কখন দেখছেন, কখন দেখছেন এরকম বাচ্চা হইতে?
আমি তো বলছি আমার কোনো উত্তর নাই, আমি কি উত্তর দিব?
আপনার ছেলের বউ, আপনি মান সম্মান যাবেন এখন?
সেইটাই তো এখন আমার মরা ছাড়া আর উপায় দেখছি না আমি।
7 দিন পরে মানে আপনার ছেলের বউ বাচ্চা জন্ম দিয়েছে, মানে বিয়ে 7 দিন পরে, এটা তো মান সম্মানের একটা ব্যাপার শোনা এখানে।
ভাই আমি তো এই বিয়া মানি না, বিয়ার 7 দিন পর বাচ্চা, আমি সমাজে মুখ দেয়া মুখ এমনি।
আপনি মানেন না, আবার সে তো বলতেছে আপনার সাথে সম্পর্ক ছিল।
সম্পর্ক ছিল ভাই, ওর সাথে আরো সম্পর্ক ছিল,
মানে সন্তান কার?
বাবা তুই চুপ কর।
সন্তান কার ওই কইতে পারবো বা ভাই, ওই কইতে পারবো।
সন্তান
এই তুমি
বাবা তুই,
এই বল, সন্তান এটা কার বলেন তো, সন্তান কার?
কও এই সন্তান কার?
আমি কইতে পারি না।
দেখছেন ভাই, ওই নিজেও কইতে পারে না এই সন্তান কার, দেখছেন ওই নিজেও কইতে পারে না।
বৌমা তুমি আমার দিকে তাকাও, আমি অনেক পছন্দ করে তোমারে আমার ছেলের বউ বানিয়েছি, তাই বলে তোমার সাথে আমার কি কোনো জন্মের শত্রুতা ছিল? সেই প্রতিশোধ নিচ্ছ তুমি? কেন বলতে পারো না এই বাচ্চা কার? এটা কি গ্রহণযোগ্য?
এখন কি আপনারা কি মেনে নিচ্ছেন সন্তান কি মেনে নিচ্ছেন ভাই?
আমি কি বলবো
ভাই আমি বাবা এই যে দেখো আমার দিকে, আমি এই বিয়া মানি না, আমি এই সন্তানও মানি না, আমি এই বিয়াও মানি না। তুমি কি করবা তুমি জানো।
বাবা?
আপনার কি করবেন
আমি আসলে ভাইয়া জানি না, আমি কারোর সাথে ঘুরতেও যাই নাই।
এখন? শোনেন, এই সন্তান উনি বলছে আপনার কাছে ছিল, বিয়ের আগে আপনার সম্পর্ক ছিল, প্রেম ছিল, তাহলে সন্তান কি আপনার? সত্য কথা বলবেন।
ভাই ওই নিজেই তো কইতে পারতাছে না সন্তান কার, আমি কেমনে কমু কন? ওই নিজেই তো বলতে পারতাছে না সন্তান কার।
এখন মুরব্বী আপনি কি বলবেন বলুন তো, আপনার কি বলার আছে এখানে?
আমি তো ওপেন ভাবে আমার ছেলেকে জিজ্ঞেস করলাম, ছেলের বউকে।
হুম।
উনি তো বলছে একটু আগে যে উনি আমার সাথে ছিল।
আমি যেটা বলি আপনি শুনেন, আমি আমার ছেলেকে যেটা প্রশ্ন করা যায় না করছি। বাবা তুমি কি ওর সাথে বিয়ের আগে কোনো শারীরিক সম্পর্ক করছো?
বাবা আমি ছিলাম, কিন্তু আরো কে কে ছিল জিজ্ঞেস করো, ওই তো নিজেই বলতে পারতাছে না এই সন্তান কার।
এখন তুমি থামো, তুমি আমার মেয়ের মতো, মেয়ে ভাবেই তোমাকে আমার ছেলের পুত্রবধূ করে আনছি। তুমি এখন আমার দিকে তাকায়া বলো, তুমি কি ওর সাথে আর রিলেশনের আগে কারোর সাথে কি কোনো শারীরিক সম্পর্ক করছো?
না না, আমি বললাম তো বাবা, একজন আমার সাথে ঘুরছিল, মানে আমার পিছনে পিছনে ঘুরতো, কিন্তু আমি আসলে তার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না।
এই আপনার কি মাথায় সমস্যা আছে কোনো?
একই প্রশ্ন করে ফেলতে পারবো।
ভাই দেখছেন নিজের মুখেই বলতেছে যে একজন আমার সাথে ঘুরতো, ওই ছেলে নাকি বলে সব জায়গায় যাইতো, জেনে জেনে যাইতো, তার মানে ঘরে গেলে ঘরে ও গেতো ভাই, সব জায়গায় যাইতো ওর সাথে, ও নিজেই বলতেছে। তা আমি কেমনে বুঝবো?
আচ্ছা
ও নিজেও তো বলতে পারতেছে না এই সন্তানটা কার। ওরা জিজ্ঞেস করেন, ও বলতে পারতেছে না এই সন্তানটা কার।
আপনার আচ্ছা আপনার কি মাথায় কোনো সমস্যা আছে?
না,
তাহলে আপনার গর্ভের সন্তান, আপনার কোলে সন্তান, আপনি কেন বলতে পারবেন না যে আসলে এই সন্তানের বাবাকে?
আমি তো নিজেই জানি না বাচ্চা কিভাবে আসলো।
আচ্ছা ভাই এখন শুনেন, এখন আপনি কিছু করার নাই, তো আপনার বিয়া শাদী করে ফেলাইছেন, আর আপনারা মেনে নেন, এটা মান সম্মানের ব্যাপার, বুঝলেন? এটা কেউ শোনে না, এখন আর শুনেন না কাউরে, ঠিক আছে?
বাবা তুই আমার দিকে তাকা, চুপ, তুই আমার দিকে তাকা।
না বাবা,
একে যদি এখন তুই না মানস, দাঁড়ে দাঁড়ে ঘুরবো, জিজ্ঞাসা করবো বাচ্চার বাপকে, ও যদি এই প্রশ্ন করে জানি না, তখন তুইও মারা যাবি, আমি তো অহনই মরে গেছি।
পুরো এলাকা হয়ে যাবো।
বাবা তুই আমার কথা মান বাবা, মাইনা নে বাবা। ও তো বললো কারোর সাথে শারীরিক সম্পর্ক করে নাই, তুমি এটা সত্যি বলছো তো?
হ বাবা।
আর কি করবি বল বাবা?
কেমনি বিশ্বাস করুন বাবা, ওই তো নিজেই কয়ে পারে নাই সন্তান কার।
বাবা আগ করলে মাটি খাইলে ফিরি কামলা খাটতে হয়, এটা পুরান কথা। এখন মাইনা নে বাবা। ও তো বললো। আচ্ছা তুমি আল্লাহ পাক সাক্ষী বলতে পারবা কারোর সাথে কোনো সম্পর্ক ছিল না?
না না না, সম্পর্ক ছিল না, কিন্তু আমার এক ছেলে পিছনে পিছনে ঘুরতো।
আর যাক, আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ পাকের সাক্ষী রেখা এই সন্তান তোর, তুই স্বীকার কর বাবা। এছাড়া আমার মরণ বাবা।